হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে কার্তিক পুজোর দিন হচ্ছে ভিডিওটা। এখানে দেখো আমি কার্তিক পুজো করে নিচ্ছি, মানে এবারে হচ্ছে এবারে তো আমি কার্তিক ঠাকুর এনে পুজো করতে পারবো না, ওই জন্য আমি ঘরে একটুখানি আগে আগের বছরের কার্তিকটাকে একটু মালা মিষ্টি দিয়ে একটু ধূপকাঠি দিয়ে পুজো করে নিচ্ছি। সবাই বলে নাকি এই সময় পুজো করতে নেই, কিন্তু আমি তো করি, আমার মনের ইচ্ছা থেকে করি। যা যার মোটা কেউ করার থাকে না তাকে তো করতে হবে, আমি কার্তিকটাকে না খাইয়ে রাখবো, ওই জন্য। অনেকে আমাকে জিজ্ঞাসা করে তুমি এখনও পুজো করো? আমি বলছি হ্যাঁ, আমি এখনও পুজো করি, আর আমার ভালো লাগে। আমি যদি এই সময় আমি ঠাকুরকেই না ডাকি তাহলে আর কী করে হবে, ওই জন্য আমার ভালো লাগে এই পুজো আচ্চাগুলোকে করতে। আর আমার কার্তিকটা মনেই হচ্ছে না যে আগের বারে কার্তিক এত সুন্দর এত মিষ্টি লাগছিলো যে কি বলবো। আর এখানে দেখো তিন রকম ফল আর মিষ্টি দিয়ে আমি পুজো দিয়ে নিচ্ছি কার্তিককে। আমি ভেবেছিলাম যে আজকে ভাত খাবো না, জানো তো, সকালবেলা থেকে লুচি আর আলুর দম করেছিলাম। আর আজকে আলট্রাসাউন্ড করতে যাওয়ারও কথা ছিল, সেটা সকালবেলা গেছিলাম করতে। আজ অনেকগুলো কাজ ছিল, সকালবেলা আলট্রাসাউন্ড করে এসে তারপর ঘরে পুজো দিয়ে আজ লুচি আলুর দম করেছিলাম। লুচি আলুর দম তো খেয়েছি দুপুরবেলা, ঠিক ছিল। তারপরে এত পরিমাণে আমার পেটে ব্যথা করছিলো, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছিলো, ওই জন্য পেটে খুব ব্যথা করছিলো। যে বাইরে বেরিয়েছিলাম কিছু ওষুধপত্র আনার জন্য, কিন্তু এত পেটে ব্যথা করছিলো যে কী বলবো। এসে একটা গ্যাসের ওষুধ খেলাম, তবে আমার পেটে ব্যথা কমলো। কিন্তু আমাকে সবাই বললো তাহলে রাত্রিবেলা ভাত খেয়ে নিতে, কিন্তু ভাত না খেলে না উপায় ছিল না। নাহলে ভেবেছিলাম যে ভাত খাবো না, আজকের দিনটা ওই মিষ্টি এইসব তারপর লুচি ফুচি খেয়ে থেকে যাবো, কিন্তু সে আর হয়ে উঠলো না, ঠাকুর মনে হয় চায়নি। রাত্রিবেলা আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর আমি আর বান্টি সকাল থেকে লুচি খেয়েছিলাম, দুজনেই লুচি খেয়েছিলাম। রাত্রিবেলা গরম ভাত করেছিল মামুনি, ওই ভাত খেয়েছিলাম, কেন আর পাচ্ছিলাম না থাকতে, অনেক কষ্ট হচ্ছিলো সারাদিন লুচি খেয়ে। কিন্তু এর আগের বারেও জানো তো লুচি খেয়েছিলাম, এতটা কষ্ট হয়নি, মানে কিছুদিন আগের কথা বলছি কি লক্ষ্মী পুজোর দিন এতটা কষ্ট হয়নি, কিন্তু কার্তিক পুজোতে যেন লুচি খেয়ে আমার খুব কষ্ট হয়েছে, গ্যাস ফ্যাস হয়ে একাকার হয়েছিল, পেটে ব্যথা করছিলো। আর আজ আমি অনেক দিন পরে শাড়ি পরেছি, অনেকটা দিন পরে। এটা হচ্ছে পুজোর সময় কেনা শাড়ি, পুজোর সময় পরেছিলাম, আর এই পরলাম অনেকটা দিন বাদে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, এত নরম যে কী বলবো, সুতির শাড়িটা খুব নরম। আর এই ব্লাউজটা আমার হচ্ছে বিয়ের ব্লাউজ, এগুলো সব এখন পরছি, মানে আমি তো যেহেতু শাড়ি পরি না ওই জন্য আমার আর লাগে না। এদিকে আমি এখানে কার্তিককে পুজো দিয়ে নিচ্ছি, ওখানে বান্টি আরও সব ঠাকুরগুলো আছে ওগুলোকে পুজো দিয়ে ধূপকাঠি এইসব দেখিয়ে নিচ্ছে। আর দেখো আমার Pregnancy আসার পর মুখে কত ডার্ক স্পটটা বেড়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে কালো কালো হয়ে গিয়ে। পরের বছর ইচ্ছা আছে যদি ঠাকুর সম দিন দেয় বা সময় দেয় বড় করে করবো, কেন পরের বছর আমার উদযাপন, এটা নিয়ে এটা নিয়ে আমার চার বছর হতে চললো কার্তিক পুজো, আর পরের বছর হচ্ছে আমার উদযাপন হবে। যদি পরের বছর পারি তো ভালো করে ধুমধাম করে কার্তিক পুজো, প্রতিবারই আমি ভালো করেই পুজো আর্চাগুলো করি, লক্ষ্মী পুজো বলো কার্তিক পুজো বলো, যতই বলি ছোটো করে করবো কিন্তু হয় না, সেই বড় করেই কিন্তু আমার পুজো হয়। ঠাকুর চাই তাই হয়তো হয়ে যায়, কিন্তু আমার ভালো লাগে এই পুজো আর্চাগুলোকে করতে।
বছরেতেই একটা সময় আসে পুজো, এইসব পুজো, কার্তিক পুজো, লক্ষ্মী পুজো এগুলো করার জন্য। ওই জন্য আমার বেশ ভালো লাগে পুজো আর্চাগুলো করতে। দেখো এখানে আমি পুজো করছি, এখানে বান্টি ধূপ দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে, এখানে আমি ধুনো দিয়ে নিচ্ছি একটুখানি। আর দেখো আমার ঠাকুরকে কত মিষ্টি দেখতে লাগছে, মনেই হবে না এটা আগের বছরের ঠাকুর, খুব সুন্দর দেখতে লাগছে কার্তিককে। আর এখানে দেখো পুজো করে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে লুচি করতে। গরম গরম লুচি আর আলুর দম। তোমাদেরকে বললাম যে লুচি করব, বান্টি বললো তাহলে এখন কর। খেয়েছি হচ্ছে দুটোর পর হচ্ছে লুচি খেয়েছি, কেন সকাল থেকে লুচি খেয়েছিলাম তো পেটটা ভর্তিই ছিল, ভালোও লাগছিলো না। আর আলুর দমটা এত ভালো খেতে হয়েছিলো যে কী বলবো, নিরামিষ আলুর দম ঝাল ঝাল করে একটু করেছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। আর ঝোল ঝোল রাখিনি, একদম গামাখা করেছিলাম হচ্ছে আলুর দমটা, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এখানে দেখো রান্না বান্না শেষ, এখানে আমার আর বান্টি খাবার বেড়ে নিচ্ছি, মামুনি আর ভাই ভাত খেয়েছিল, আর এখানে আমরা দুজন লুচি খেয়ে নিয়েছিলাম। আর এখানে লুচি নিয়ে চলে এসেছিলাম আমাদের খাবারটা দুজনের জন্য, যেহেতু নিরামিষ বিছনাতে বসেই খেয়ে নিয়েছিলাম। এখানে দুজনে বক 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 করছিলাম, খাওয়া খাওয়া নিয়েও বলছে আর ভালো লাগছিল না লুচি খেতে। আমি বলছি কী আর করা যাবে, আজকে তো লুচি খেতে হবে। চলো ভিডিওটা যে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।